নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছে তো? দেখো আর একটা কুর্তি দেখাচ্ছি, একদম নিউ লুকে। তোমরা আমার কাছে এই প্রিন্টেডের টুটনের কাপড়ের পরে প্রচুর কুর্তি পেয়েছো, তোমাদের মাঝে একটা ভিডিও দিয়েছিলাম। এই কাপড়টার পরে আমি ভ্যারাইটিস ডিজাইন রেডি করছি। এটা কিন্তু লং আছে, পুরো লং একদম পা পর্যন্ত হবে। দেখো পুরো হ্যান্ডের কাজ করা আছে, মিরার ওয়ার্কের কাজ করা, গলাটা ভীষণ সুন্দর। সাইড করছি দেখো, মিডিল দিয়ে নয়, সাইড করছে, সাইডে দড়ি বাঁধা আছে, ফিটিংসের জন্য ভীষণ সুন্দর। এটা ব্যাক সাইডটা হবে, থ্রি কোয়ার্টার স্লিভ ভেতরে দেওয়া রয়েছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই, নেক্সট আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। আমি রুম্পা দত্ত, Maa monasha kali bastralaya থেকে।